মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
দাদা একটু বাড়ানো যাবে, একটু ইকো না, ইকো না,
Hello check, hello hello check, hello check, ধন্যবাদ। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার দয়ার নবী কেমন ছিলেন? যদি অন্ধকার ঘরের মধ্যে ঢুকে যেতেন সেই ঘরে কি হতো?
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
আমার নবী আরো কেমন ছিলেন? একটা কোন ডাক্তারকে বলুন, বড় বিজ্ঞানীকে, ইঞ্জিনিয়ারকে বলুন, কারো চোখ যদি খুলে পড়ে যায়, এই চোখটা লাগিয়ে দিক, আবার দেখা পাবে এই চোখেতে এরকম হবে না। আমার দয়ার নবী, মায়ের নবী যুদ্ধের ময়দানে সাহাবার একজন চোখ খুলে পড়ে গেল, ওই শত্রুদের তীরের আঘাতে চোখটা ছিটকে পড়ে গেল। সেই চোখ তুলে যখন আবার দিয়ে দিলেন, লাগিয়ে দিলেন, আর রাসূলের দোয়াতে সেই চোখে কি আবার দেখতে পাবে? কি হবে? কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে, যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী।
রসুলের কথায় চক্ষু ফিরে পায়, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রসুলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শেষ কথা
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়।
এমন ভালোবাসো যেন তোমাকে চুল্লুখোর না হতে হয়। কেন দুনিয়ার ভালোবাসা যদি ধোকা দিয়ে দেয়, আর অনেকজন অরিজিনাল ভালোবেসে ফেলে, সহ্য করতে বাবা গো সহ্য করতে পারে না, মাঠে গিয়ে দে দু বোতল চড়িয়ে চুল্লুখোর বানিয়ে দেবে এই ভালোবাসা। কিন্তু এমন ভালোবাসা কালকে আমাদের ময়দানে যে ভালোবাসা রংটা ছড়িয়ে দেয়, কাল জান্নাত পর্যন্ত যে ভালোবাসা নিয়ে যেতে পারে। मोहब्बत करो तो दिल से करो जो कयामत तक रोशन रहे, और मोहब्बत का पहचान, इस मोहब्बत का पहचान उस महशर में,
কাল কিয়ামতের ময়দানে সেই মহব্বতের যেন পেহচানটা সেখানে রয়ে যায়। শেষ কথায় লিখছে তখন, ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
তানাদের জোড়া বাচ্চা হয়েছিল এই কারণে, একটা ভাইয়ের সঙ্গে বোনের বিয়ে হবে, মানে একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে, হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। এইবারে বাকি রয়ে গেল ব্যাপার হলো এটাই যে কাবিলের বোনটা ছিল সুন্দরী আর হাবিলের বোনটা ছিল কালো। কাবিল চিন্তা করে আমার সুন্দরী বোন ওকে দেবো আর আমি কালো মতো কেন নেবো গো, কেউ কালো মতো নেবে না। চিন্তা করলে হাবিল চিন্তা কাবিল চিন্তা করছে না এটা হবে না। আবার আদম নবী আল্লাহকে বলে, আল্লাহ বলে আবার কুরবানি করার হুকুম দাও দুই সন্তানকে। তারা দুই ভাই কুরবানি করলো, হাবিলের কুরবানি আবার কবুল হয়ে গেল। এবার কাবিল চিন্তা করছে এইবার কি হবে, তার রাগেতে কি করলো, হাবিলকে খুন করে দিল। কাক কবর খোলা দেখে সে অনেক ঘটনা, কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, লালন পালন করেছো, তবেই তো আমরা বড় হয়েছি, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে? কি উত্তর দেবে? কেন তারা তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর পিতা আদম কি উত্তর দেয়? তাদের তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ আদমকে সৃষ্টি করার জন্য ফারিস্তাদের একদিন ডেকে ডেকে বলে, আমার ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে যাও আর গিয়ে সেখান থেকে মাটি আনো, আমি একটা আদম সৃষ্টি করব। আল্লাহর কথাই শোনার পরে ফারিস্তারা সেদিন বলেছিল, আল্লাহ তুমি কেন আদম সৃষ্টি করবে? তুমি তো এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে, সেই জিন জাতটাকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করলো, কিন্তু জিন জাতটা আল্লাহ এত নাফরমানি করলো, আল্লাহ বললো জিন জাতটাকে ধ্বংস করে দাও। আর তাদের মধ্যে একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল, তো ওই জিন জাতটাকে ধ্বংস করা হলো। তখন ফারিস্তারা বলল, আল্লাহ তোমার তো ওই জিন জাত সৃষ্টি করলে জিন তো ইবাদত করলো না, আবার আদম সৃষ্টি করবে, আদম তোমার ইবাদত করবে কিনা, তোমার কথা শুনবে কিনা? আল্লাহ সেদিন বলেছিল, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যেটা বলছি তোমরা সেটা করো। তাহলে সেদিন কি ঘটনা হয়? দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে যায়, আর কি হয় লিখছে দেখুন।
আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। কেন আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর ফারিস্তারা মাটি নিয়ে গেল, আদমকে বানালো, আদম নবীকে, আদম আলাইহিস সালামের ওই দেহটাকে যখন বানালো, আবার আল্লাহ ফেরেশতাদের ডেকে বলে, শোনো, ওই তোমরা আমার আদমকে সিজদা করে নাও। সকলে ফারিস্তারা সিজদা করলো, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। তাহলে আজাজিল কেন সিজদা করলো না? আজাজিলটা তাহলে আসলে কে? সেই যে জিন জাতের মধ্যে একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল বললাম, ওই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আমি এই মাটির আদম মাটির পুতুলকে সিজদা করবো, এটা কেমন করে হয়? তাহলে আল্লাহ তাকে আর আজাজিল রাখলো না, কি করে দিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব
দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম একে গড়েছি এমন, এ মোর সাধেরই আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াব করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দি এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনুন, এখন পরবর্তী শিল্পী আমাদের
লোকায় ভ্রমর ফুলে গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লোকায় ভ্রমর ফুলে গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার, পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। কমাবেন, থাক একদম কমাবেন। শ্যাম রাঙা কি সনয় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে তলে তলে, আমিনার আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, ফুটিল জান্নাতি ফুল আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় ব্যাকুল আল্লাহ গো মোর দয়াময়।
তারপর শুনবেন শুনবেন আরো কবি কি লিখছেন। আমরা সবাই এখানে যারা উপস্থিত, আমরা সবাই উম্মতে মুহাম্মাদি। আল্লাহর নবীর নাম শোনার পরে দরুদ শরীফ আমি আর আপনি পড়ি এমনটা নয়, আর কারা কারা পড়ে কবি লিখছেন শুনুন শুনুন। ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে, কেন গায়ে আজকে কার আগমনে, খুশির ঢল নামিল যে বাগানে, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, কর গো সবে যতন একে মনে খাতায়, আধার সব ঘুচে গেল পেনুরানি আলো, আধার সব ঘুচে গেল পেনুরানি আলো, নবী নবী করে সবে কলো রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সর্বশেষ কথায় প্রিয় কবি কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন শুনুন শুনুন। শ্যাম রাঙা কিশলয় ওই দোলে, ইয়া নবী ইয়া নবী ধ্বনি তুলে, মন খুলে সব ভুলে দলে দলে, আমিনা আঙিনায় এসো চলে। কেন ফুটিল জান্নাতি ফুল, আল্লাহর প্রিয় রাসূল, দেখিতে যার হয় বেকুল, আল্লাহ গো মোর দয়াময়। লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, লেখেন কবি জাহাঙ্গীর মানব রূপে এলো বীর, দুনিয়ায় দূর হয়ে যায় জ্বর ওসিলায় যত অবিচার, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।